মুন্সিগঞ্জের শ্রীনগরে পারিবারিক বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় এক দম্পতি গুরুতর আহত হয়েছেন। এম এ কাইয়ুমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বিশ মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে উপজেলার ষোলঘর ইউনিয়নের পূর্ব কেওটখালী এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা আহত আমজাদ শেখ ও তার স্ত্রী জাহানারা বেগমকে উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
বারবেটার বোন ভাবি কি জানো ওই কলের পানি নামাইতে লাগছিলাম।
তবে অবস্থার অবনতি হওয়ায় জাহানারা বেগমকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শারমিন। ভুক্তভোগী আমজাদ শেখের অভিযোগের ভিত্তিতে জানা যায়, পারিবারিক বিরোধের জেরে তার ভাই সিরাজুল ইসলামের সঙ্গে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল। বৃহস্পতিবার সরকারি একটি নতুন টিউবওয়েলের পানি সিরাজুলের ঘরের পাশ দিয়ে যাওয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে সিরাজুল ইসলাম, তার স্ত্রী নূর বেগম, ছেলে নূর ইসলাম, পুত্রবধূ শেফালি বেগম ও নাতি মোন্তাসির লাঠি সোটা ও ইট নিয়ে আমজাদ শেখ ও তার স্ত্রীকে এলোপাতাড়ি মারধর করেন। আহতদের চিৎকারে আশপাশের লোকজন ছুটে এলে হামলাকারীরা প্রাণনাশের হুমকি দিয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। এ ঘটনায় আমজাদ শেখ বাদী হয়ে প্রধান অভিযুক্ত সিরাজুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে শ্রীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
বারবেটার বোন ভাবি কি জানো ওই কলের পানি নামাইতে লাগছিলাম।
শ্রীনগর থানার ওসি জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলাচোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।